তথ্য বিকৃতি ও ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করা আরএসএসের একটি দীর্ঘদিনের কৌশল, যা তাদের হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার এজেন্ডাকে সহায়তা করে। বলিউড একটি আদর্শ মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে এই বিকৃত ইতিহাসকে আবেগঘনভাবে উপস্থাপনের জন্য। 72 Hurray, কাশ্মীর ফাইলস, আজমের 92, আমাদের 12 এবং এখন ছাভা, এই ধরনের চলচ্চিত্রগুলো শুধু বৃহত্তর হিন্দু সম্প্রদায়ের মানসিকতাকে প্রভাবিত করে না, বরং ইসলাম ও মুসলমানদের প্রতি ঘৃণা ছড়ানোর কৌশল হিসেবেও ব্যবহৃত হচ্ছে। ছাভা সিনেমায় আওরঙ্গজেবকে হিন্দুধর্মের শত্রু হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং সম্ভাজির চরিত্রের উপর তার তথাকথিত নির্যাতনকে নাটকীয়ভাবে দেখানো হয়েছে। ছাভার আবেগঘন প্রভাব হিন্দু আধিপত্যবাদী মনোভাবকে উস্কে দিয়েছে, বিশেষ করে তরুণদের মধ্যে।
As a Marathi, I can see.
बहुत मुश्किल, बहुत रोने आता है भाई।
एक्चुअली रोने को आता है, उनका जो हाल हुआ है।
मतलब इस तरह से जो लास्ट में उनके साथ
नहीं करना चाहिए।
देख के आंखों में पानी आता है। महाराष्ट्र लोग की आदत ही है।
की।
हम लोग पर्दे पे देख के इतना रो रहे थे सब।
और भी ज़्यादा टॉर्चर किया गया था।
উদাহরণস্বরূপ, দর্শকদের সিনেমা হলে হিন্দু যুদ্ধের স্লোগান দিতে দেখা গেছে। এছাড়াও, ছাভা এখন সরকারি ও বেসরকারি বিদ্যালয়েও প্রদর্শিত হচ্ছে। এই প্রচেষ্টার মূল কৌশল হল তরুণদের মনে ইসলাম ও মুসলমানদের প্রতি ঘৃণা ঢুকিয়ে ভবিষ্যতের যোদ্ধা তৈরি করা। এটি গণহত্যা বিশেষজ্ঞ গ্রেগরি স্ট্যান্টনের সতর্কবার্তার সাথে সামঞ্জস্য, যিনি বলেছেন যে ভারত মুসলমান গণহত্যার দিকে এগিয়ে যাচ্ছে।
लाल चौक में गोली मारो देश के गद्दारों को, बहुत हो गया भाईचारा, लाते मारो सालों को, बहुत हो गया भाईचारा, लाते मारो सालों को।
এই বার্তাটি বৃহত্তর মুসলিম বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্ক সংকেত, যা তাদের অবিলম্বে দায়িত্ব পালনের কথা স্মরণ করিয়ে দেয়া।